কালকে পাটে পাইছিলাম যে সাহেব সাহেব গোলামের পুতের জন্য কিছু করতে পারলাম না।
সাদিয়ারে বাদ দেন ভাই, সাহেব আগে সাইজ করেন, সাদিয়া এমনি আপনার বাড়ি ঘুরে দিব।
তুই ঠিক কথাই কইছস।
shaheb Name Golam নাটকের 14 নম্বর পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে তা সম্পূর্ণ জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। জানিয়ে দেওয়ার আগে আপনি আমাদের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। খুব শীঘ্রই আসছে shaheb Name Golam নাটকের 14 নম্বর পর্বটি। তো কবে আসবে shaheb Name Golam নাটকের 14 নম্বর পর্বটি তা জানিয়ে দেওয়ার আগে আপনি আমাদের এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। shaheb Name Golam নাটকটি একটি ইসলামিক নাটক হওয়ায় এটি ইউটিউবে রিলিজ হওয়ার সাথে সাথে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। তাই আপনারা আগ্রহ নিয়ে বসে আছেন shaheb Name Golam নাটকের 14 নম্বর পর্বটি কবে আসবে। 14 নম্বর পর্বটি আগামী 11ই জানুয়ারি রোজ শনিবার বিকাল 3টা 30 মিনিটে ইগল ইসলামিক নাটক চ্যানেলে রিলিজ হবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর এই সকল নাটকের আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কেননা এই সকল নাটকের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন এক কোনো ভিডিওতে।